এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, কালিম্পংয়ে ভয়াবহ দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ল গাড়ি। কালিম্পংয়ে ভয়াবহ দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ল গাড়ি, মৃত্যু হয়েছে অন্ততপক্ষে চার জনের। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পার্থ। পার্থর সঙ্গে কথা বলবো। পার্থ, ঠিক কি ঘটনা ঘটেছে?
গতকাল রাতের ঘটনা, কালিম্পং গরুবাথান ব্লকের পাথরঝোড়া থেকে এই যাত্রীবাহী গাড়িটি যা ফিরছিল গ্যাংটকে, তখনই কিন্তু কালিম্পংয়ের কিরনে কিরনেতে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি খাদে পড়ে যায়। ঘটনাস্থলে চালক সহ চারজনের মৃত্যু হয়েছে, দুই শিশু সহ তিনজন আহত হয়েছে। দ্রুত খবর পাওয়ার সঙ্গে সঙ্গে কালিম্পং এবং sikkim পুলিশ এবং river rafting team, Teesta river rafting team উদ্ধার কাজে হাত লাগায় এবং আহতদের উদ্ধার করে এবং তাদেরকে sikkim সিকিমের মল্লি হাসপাতালে তাদেরকে ভর্তি করা হয়েছে। এবং প্রত্যেকে কিন্তু সিকিমের বাসিন্দারা আহত এবং নিহত সকলেই কিন্তু সিকিমের বাসিন্দারা বাসিন্দা এবং গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। কিভাবে দুর্ঘটনা ঘটলো সেটা প্রাথমিকভাবে জানা জানা যাচ্ছে যে রাস্তা খারাপ থাকায় সেই সময় গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু প্রায় পঞ্চাশ মিটার নিচে তিস্তার খাদে পড়ে যায় এবং ঘটনাস্থলে গাড়ির চালক সহ চারজনের মৃত্যু হয়েছে এবং তিনজন কিন্তু আহত হয়েছে।
পার্থ, এই গাড়ির নিয়ন্ত্রণ কিভাবে হারালো? চালক কি কোনোভাবে মত্ত অবস্থায় ছিল?
না, সেটা এখনো কিন্তু পুলিশ সে বিষয়টাকে নিয়ে তদন্ত করে দেখছে, এখনো তা জানা যায়নি। কেননা গাড়িতে চালক সহ সাতজন ছিল, গাড়িতে দুই শিশু সাতজন ছিল, ঘটনাস্থলে চারজনের মৃত্যু হয়েছে। যেহেতু রাস্তা খারাপ থাকায় হয়তো গাড়ির গতি কিছুটা বেশি থাকায় কিন্তু এই দুর্ঘটনা ঘটছে বলে প্রাথমিকভাবে মনে করছে কালিম্পং জেলা পুলিশ।
বেশ, ধন্যবাদ পার্থ।